সেমি খাট, আপনার দুই পাঙ্গায় সেম টু সেম নকশা থাকবে, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর। আমাদের এই কাঠের পাশি এবং বিছনা করে সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এই কাঠের প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা। মাত্র 25,000 টাকায় পেয়ে যাবেন দুই পাঙ্কা একটি 2 ইঞ্চি কাঠ, মাত্র 25,000 টাকায়। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটাও আপনার দুই পাঙ্কা নকশা আছে, এটাও 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। দেখেন ছোটো পাঙ্কা কত সুন্দর নকশা ডিজাইন করা আছে এবং বড় পাঙ্কার মধ্যে অনেক সুন্দর নকশা। এগুলো হলো 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর অরিজিনাল আকাশমণি কাঠের। এটার প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা। মাত্র 25,000 টাকায় পেয়ে যাবেন খুব সুন্দর একটি খাট। 13 গোলাপ কাঠ হলো 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। 13 গোলাপ কাঠ খুবই সুন্দর কাঠ, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর। এই কাঠের পাশি বিছনা করে সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এটার প্রাইস পড়বে 21,000 টাকা। 21,000 টাকায় ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে এবং সারা বাংলাদেশেই। কুরিয়ার সার্ভিস যদি আপনাদের আশেপাশে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কন্ট্যাক্ট করবেন। তবে এই পাশে অসাধারণ একটি ফোম কাটিংয়ের ভিতর গোলাপ ডিজাইন করা আছে, 2 ইঞ্চির ভিতর, 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর, সামনে ভাঙ্গা এবং পিছনে ভাঙ্গা দুইটাই আছে 2 ইঞ্চির ভিতর। এটার প্রাইস পড়বে 21,000 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে। মাত্র 21,000 টাকায় খুব সুন্দর একটি কাঠ। এটা হলো আপনার রং বানিশ ছাড়া রাখছি, রং বানিশ করা হয় নাই, কিন্তু রং আস্তর দেওয়া হয়েছে। অনেকেই যারা লাভ কাঠ পছন্দ করেন, এই লাভ কাঠটি হলো 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটার প্রাইস পড়বে 21,000 টাকা। 21,000 টাকায় ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। যে কোনো জায়গায় নিয়ে যাইবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে যে নাম্বার থাকবে এগুলো ইমো এবং হোয়াটসঅ্যাপ। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটিয়া, কাশুলিয়া, সাভার, ঢাকা। অনেকেই যারা ছোটো পাঙ্খা দেখতে চান, এগুলো হলো ছোটো পাঙ্খা। এই যে দেখেন প্রত্যেকটা কাঠের ছোটো পাঙ্খা থাকবে এমন। আর ওই যে হইলো পাশি, এগুলো হলো কাঠের পাশি বিছনা।